আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন পোড়া কালাম সম্পূর্ণ কুফরি পোড়া কালাম কিতাব, জিন চালান দেওয়ার মন্ত্র, জিন চালান দেওয়ার নকশা, রাজমোহিনী মগা কুফরি বিদ্যা, ন্যাংটা দেশের একটি কিতাব, আদিবাসীদের লেখা। তো এই কিতাবে কী ধরনের কাজ পাইবেন যদি আমি একটু সূচিপত্র থেকে আলোচনা করি আপনাদের সাথে, তাহলে পাইবেন কবিরাজের গুণ বন্ধ রাখা। এটার মানে হচ্ছে যেসব কবিরাজ অন্যায়ভাবে মানুষকে বান মারে, মানুষের ক্ষতি করে, সেই সব দুষ্ট কবিরাজদের শিক্ষা দেওয়ার জন্য কবিরাজি বন্ধ, মানে ওই ব্যক্তির কবিরাজি বন্ধ করে দিতে পারবেন। তারপরে পাশার সাথে চেয়ার আটকানো মন্ত্র, এটা হচ্ছে যারা আপনার সাথে বেয়াদবি করে অথবা আপনি জাদু দেখাইতে চান তাদের জন্য, মানে ওই চেয়ারে উঠ বই ওই মানে একটা ব্যক্তি চেয়ারে বসবে, আপনি যদি মন্ত্র পড়ে তিনবার তিনটা চুটকি মারবেন, ওই ব্যক্তি চেয়ারে আটকে পড়ে দেবো। কিন্তু এই মন্ত্রটা পাঁচশো বার পরে সিদ্ধি করা লাগে, আমি আগে বলে দিতেছি, তাহলে এক সপ্তাহে একশো পার্সেন্ট কাজ হবে, এতে কোনো সন্দেহ নাই। তারপরে পরিচালন দিয়ে প্রেমিক প্রেমিকা হাজির, হ্যাঁ এটা সুন্দর আছে, এটা ভালো। হাজিরা দেখার লবণ পড়া, মানে কার কী রোগ হইছে এটা আপনি ধরতে পারবেন, কারো বান মারছে নাকি জাদুর আছে, জিনার আছে না ডাক্তারি সমস্যাটা আপনি ধরতে পারবেন। তারপরে বিচ্ছেদ বান একশো পার্সেন্ট কার্যকরী, মানে বিচ্ছেদের একশো পার্সেন্ট কার্যকরী, আবার বানের একশো পার্সেন্ট কার্যকরী মন্ত্র দেওয়া আছে। বশীকরণ চালানি নকশা, মন্ত্র জাগরণ মন্ত্র, মানে আপনার মন্ত্র জাগ্রত করা মন্ত্র, কিতাব বই জাগ্রত করা মন্ত্র, মৃত্যু বান মারা মন্ত্র, শত্রুর উপর পুতুল বান, বশীকরণ চিনি পড়া মন্ত্র, নারী হাজির করা মন্ত্র, একশো পার্সেন্ট বশীকরণ, বোবা বান বিদ্যা। এই কিতাবটি যাদের প্রয়োজন হয় তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার ঘুরতে আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, সরাসরি যোগাযোগ করবেন, ফোন দিবেন, ফোন দিয়ে এই কিতাবটি ক্রয় করবেন। একবারেই সম্পূর্ণ। অল্প কিছু হাদিয়া এই কিতাবের, কিতাবটা যেহেতু ছোট অল্প কিছু হাদিয়া দেখেন কাজ হয়, যেগুলা কাজ হয় এগুলো আমি পার্সোনালভাবে কাজ করে ঢাকায় রাখছি, এই দেখেন কাজ হয়, বুঝছেন? চোর ডাকাত বাড়ি বন্ধ, পান চালান মন্ত্র, সর্বভোগী চালান, বগি চালান শত্রু শেষ, মোহাম্মদী বগি হরণ, অন্তর্বেদী বান, জাদুটোনা নষ্ট করা, পান চালান মন্ত্র, বান বিদ্যা, প্যারালাইসিস বান, জাদু বান কাটার মন্ত্র, কবর শ্মশান জাগ্রত মন্ত্র, জাদু বান নষ্ট করা মন্ত্র, শরীর বন্ধ করার মন্ত্র, সর্ববন্ধ চালু করা, কুণ্ডলি দেওয়ার মন্ত্র, বান তিন দিনে মৃত্যু, কাটা গা ধারণ মন্ত্র। তো কিতাবে অনেক কিছুই দেওয়া আছে, যদি কারো প্রয়োজন হয় <clears throat> imo WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই বইটি ক্রয় করবেন, একদম অরিজিনাল একশো পার্সেন্ট বই, এতে কোনো সন্দেহ নাই। তো সকলের সুস্বাস্থ্য কামনা করি, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।